এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। ১৪ সেপ্টেম্বর রবিবার সেই লড়াইয়ে আবারও দেখা গেল দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ভিন্ন চিত্র। পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতায় একতরফা হয়ে যায় ম্যাচ। মাত্র ১২৭ রানে অল আউট হয়ে গুটিয়ে যায় দলটি। আর সেই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বিরাট পারফরমেন্সের ধারাবাহিকতায় ভারত লুটে নেয় ৭ উইকেটের দাপুটে জয়। খেলার শুরুতেই ভারতের পেসারদের আক্রমণের মুখে বিপর্যয়ে পড়ে পাকিস্তানি ব্যাটসম্যানরা। ইনিংসের শুরু থেকেই উইকেট হারাতে থাকে তারা। একমাত্র ওপেনার ফারহান ৪৪ বলে ৪০ রান করলেও বাকিরা দাঁড়াতেই পারেননি। ভারতের বোলাররা ধারাবাহিকভাবে শর্ট বল ও সুইং করে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ভেঙে দেন। শেষ পর্যন্ত পুরো দল গুটিয়ে যায় ১২৭ রানের মধ্যেই। ভারতের হয়ে সবচেয়ে সফল ছিলেন পেসাররা। তাদের সঠিক লাইন ও লেন্থ পাকিস্তানি ব্যাটারদের একেবারে বিভ্রান্ত করে ফেলে। স্পিনাররাও মাঝে মধ্যে আঘাত হেনেছেন। পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে কেউই ৩০ রানের ঘরে পৌঁছতে পারেননি। ফলে মাত্র ১২৭ রানে অল আউট হয়ে মাঠ ছাড়তে হয় পাকিস্তানকে। বুমরার বরাবর ২ উইকেট এবং ইয়াদাভের ৩ উইকেট অর্জন ছিল ভারতের মূল টার্নিং পয়েন্ট। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ভারত শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিল। ভারতের দুই ওপেনার শর্মা এবং গিল ইনিংসের ভিত গড়ে দেন, যদিও ৩১ এবং ১০ রান করে তারা মাঠ ছাড়েন। ভারতকে হারাতে হয়েছে ৩ উইকেট, কিন্তু তাতে জয়ের সমীকরণে কোনো পরিবর্তন আসেনি। শেষ পর্যন্ত ভারত ম্যাচ জিতে নেয় ৭ উইকেট হাতে রেখেই। এই জয়ে ভারত শুধু পয়েন্ট টেবিলেই সুবিধাজনক অবস্থানে পৌঁছায়নি, বরং পাকিস্তানের বিপক্ষে মানসিক দাপটও আরও বাড়িয়ে দিল। ভারত ২ ম্যাচ জিতে অর্জন করেছে ৪ পয়েন্ট, অপরদিকে পাকিস্তান ১ ম্যাচ জিতে এবং ১ ম্যাচ হেরে অর্জন করেছে ২ পয়েন্ট। সমর্থকরা গ্যালারিতে ভারতের প্রতিটি সাফল্যে উল্লাসে ফেটে পড়েন। অন্যদিকে পাকিস্তানি সমর্থকদের হতাশা স্পষ্ট হয়ে ওঠে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের এই ব্যর্থতার পেছনে বড় কারণ হলো তাদের অস্থির ব্যাটিং লাইন আপ। অন্যদিকে ভারতের শক্তিশালী বোলিং আক্রমণ এবং অভিজ্ঞ ব্যাটসম্যানদের স্থিরতা তাদেরকে এগিয়ে রেখেছে ম্যাচে। আসন্ন পর্বে এশিয়া কাপে ভারতকে এখন অন্যতম ফেভারিট দল হিসেবে দেখা হচ্ছে। চিরপ্রতিদ্বন্দ্বীদের এই দ্বন্দ্বে এবার জয়ী হলো ভারত। তবে ক্রিকেট মাঠে এমন প্রতিদ্বন্দ্বিতা সবসময় রোমাঞ্চ ছড়ায়। পরবর্তী ম্যাচে পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটি এখন ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দু। News desk, Dhaka watch.